আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক, আজকে আমরা রয়েছি যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাটে। আর আপনারা জানেন এটা বিশাল বড় ঐতিহাসিক একটা গরুর হাট। এখানে সকল জাতের সকল প্রকার গরু প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। দেশের বিভিন্ন জায়গা হতে গরু কেনা বেচা করতে আসে। এই যে আমার সামনে যে গরুগুলা নিয়ে চলে যাচ্ছে, এনারা দেশের একেবারে ওই প্রান্ত থেকে আসছে, নওগাঁ থেকে বা কেউ নীলফামারী থেকে আসছে।
ভাই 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 ভাই
তো আজকের পর্বে মূলত আপনাদেরকে দেখাবো কিছু খালি গাই, বড় বড় গাই গরু, ফ্রিজিয়ান গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা, এটা মূলত কালো ক্রস, ক্রস জাতের গাভী, খালি গাই। আসলে এই গাইটা কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেটাই জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো ভাই।
ক্রস তো কালো ক্রস, কত চাচ্ছিলেন এটা?
একশো পনেরো।
এক লক্ষ পনেরো। আপনারা শুনলেন এই যে গরুটা চাওয়া দাম মূলত এক লক্ষ পনেরো হাজার টাকা চৌগাছার গরুর হাট থেকে। এখন বেচা কেনা নিয়ে আসলে সেটা আপনাদেরকে জানাবো। ভাই, বেচা কেনা নিয়ে ছিল কেমন?
একশোর উপরে।
একশোর উপরে বেচা কেনা, বাজার একটু ঊর্ধ্বমুখী, একশো পার করে বেচা কেনা। এই গরুগুলাই কিছুদিন আগে সত্তর পঁচাত্তর আশির আশপাশে বেচা কেনা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা, এটা মূলত কোরাস জাতের, একেবারে শুকনা ফ্রেমের, মোটামুটি ডাবল ফ্রেমের গরু, মাংস উৎপাদনের উপযোগী একটা গরু। চাইলে আপনারা এই গরুটা সংগ্রহ করতে পারবেন। তো আসলে জানবো কত টাকা চাচ্ছে বা কেমন টাকায় বেচা কেনা করবে। ভাই ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো রেখেছে।
কত চাচ্ছিলেন?
এর যাচ্ছে পঁচানব্বই ভাই,
পঁচানব্বই। দাঁতে কি সারা?
তাতে ছয়টা দাঁত।
ছয় দাঁত, ছয় দাঁতের গরু। দর্শক, এই যে গরুটা মূলত ছয় দাঁতের একটা গরু, চাচ্ছে পঁচানব্বই হাজার টাকা। তো ভাই বেচা কেনা নিয়ে আসলে কেমন কি?
ও পঁচাশি ছিয়াশি হলে বেচা যায় ভাই, তাতে লস হয়।
পঁচাশি আসলে বেচা যায়। এখন দাম কি সত্তর পার করে কত হয়েছে?
খদ্দের যে দাম বলে, এটা আশি বিরাশি দাম হয়েছে,
আশি বিরাশি হয়েছে। তো এখন তো বেচা কেনা মানে হয়েও যাবে,
আশা করি বেশি তুই যাবো।
আশা করি বেচে হয়ে যাবে। এই যে গরুটা মূলত আশি বিরাশি হাজার টাকা দাম হয়েছে আজকের হাটে চৌগাছার গরুর হাট থেকে। চাইলে আপনারা সংগ্রহ করতে পারবেন চৌগাছার হাট থেকে। খালি গাই, বড় বড় গাই গরুগুলা এখানে মোটামুটি আমদানি হয়, ফ্রিজিয়ান ফ্রিজিয়ানের গাই গরুগুলা। এই যে এইদিকে একটা মূলত ফ্রিজিয়ান কোরাসের বেশ চমৎকার একটা গাভী। এটা আসলে কত টাকা চাচ্ছে বা কেমন বয়স সেটাই জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, একটু দামটা।
ভাই অন্য জায়গায় যা ভাই, মন মাথা ভালো না।
দর্শক, এই গরুটা আসলে উনি ক্যামেরাতে আসতে চায় না, আসতে চাচ্ছে না, দাম দর আসলে আহ বলতে চায় না, অনেকে ক্যামেরাতে আসতে চায় না।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা ক্রস জাতের গাভী। মূলত এটা কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব আজকের হাট থেকে।
বিরাশি
বিরাশি, ছোট দাম বিরাশি।
চার দাঁত
ভাই দাম শুনে তো পালাইলো, কি দাম বললেন?
তা পালাতে পারে ভাই।
পালাতে পারে, এক এক রকম কাস্টমার থাকে নাকি, বিভিন্ন রকম কাস্টমার থাকে।
হ্যাঁ,
এই যে গরুটার দাম চেয়েছে মূলত
সাতাশি চাইছে।
সাতাশি, আর ভাইদের কাছে চাইছেন ছোট করে বিরাশি, ছোট করে বিরাশি আর বড় করে সাতাশি। তো এখন দাঁতে কয়টা ভাই?
চার দাঁত।
চার দাঁত। মূলত চার দাঁতের গরু, চার দাঁতের একটা গরু চৌগাছার গরুর হাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। ভাই একজন খুব ভালো মনের মানুষ নাকি ভাই? কয়টা ছিল আজকে গরু?
আজকে চারটে ছিল মোট, দুটো আছে
চারটে ছিল, তো আর দুটো আছে। বাজার কি একটু ঊর্ধ্বমুখী নাকি ভাই? একটু উঠছে না এখন একটু?
একটু উঠছে ভাই।
তো এখন আসলে এই গরুটা কত হলে বেচা কেনার নিয়ত বলেন?
বেচা কেনার নিয়ম
বুঝেনি?
আশি থেকে দু হাজার কম হলে বেচা কেনা হবে,
আশি থেকে দুই হাজার কমে। আপনারা শুনলেন এই যে গরুটা মূলত আশি থেকে দু এক হাজার কমে বেচা কেনা করবে চৌগাছার হাট থেকে। আচ্ছা ভাই, এই ধরনের গরু, এই সেম এই গরু তো কিছুদিন আগে বা গত তিন চার হাট আগে সত্তরে অ্যাভেলেবেল পাওয়া গেছে, এখন দশ বেড়ে গেছে,
পাওয়া গেছে। দশ বেড়ে গেছে গরু প্রতি আর কি পাঁচ সাত হাজার আট হাজার দশ হাজার গরু হিসেবে দাম
আট হাজার বেড়ে গেছে। তার মানে বোঝা যাচ্ছে সামনে আর কি বাড়বে না, আরো দাম বাড়বে আশা করা যায়।
আরো দাম বাড়বে আশা করা যায়।
আপনারা শুনলেন দর্শক, আবহাওয়ার উপরে ডিপেন্ড করে, এক একজনের এক এক রকম মন্তব্য। এই যে এই গরুটা কিছুদিন আগে আসলেই আপনারা দেখছেন হয়তো ভিডিওতে সত্তরের আশপাশে বেচা কেনা হয়েছে, কিন্তু সেই গরু এখন আশি ভেঙে পঁচাত্তরেও দেবে না, আশি থেকে দু এক হাজার কমে চৌগাছার হাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। বড় বড় ফ্রেমের, ডাবল ফ্রেমের, লম্বা ফ্রেমের ক্রস বা ফ্রিজিয়ান ক্রসের গাই গরুগুলা। এই যে এদিকে একটা গরু সাতানব্বই, সাতানব্বই হাজার টাকা। এই যে আপনারা শুনলেন, বেশ বড় ফ্রেমের একটা গরু, সাতানব্বই হাজার টাকা ফ্রিজিয়ান ক্রসের। কাকা এখন বেচা কেনার নিয়ত কেমন?
বিরানব্বই।
বিরানব্বই হাজার টাকা, সাতানব্বই হাজার টাকা দাম চাওয়া ছিল, এখন বিরানব্বই হলে বেচা কেনা করবে এই যে গরুটা চৌগাছার হাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। খালি গাই, বড় বড় খালি গাই গরুগুলা।
আপনাদেরকে দেখাচ্ছি এই যে এইদিকে একটা মূলত ফ্রিজিয়ান ক্রসের
ফিরে ভাই, ফিরে যান। চার
চার দাঁত, চাচ্ছেন কত?
চাচ্ছি ভাই পঁচানব্বই।
পঁচানব্বই। মাশাল্লাহ, এত বেশি চাওয়া, পঁচানব্বই হাজার টাকা।
ভাই বেশি না ভাই, এ গরু বেশি না, এ দেড়শো গরু ভাই।
কত হলে বেচা কেনা নিয়ে?
এ পঁচাশি ছিয়াশি হলে দিয়ে দেবো ভাই।
পঁচাশি ছিয়াশি।
হ্যাঁ, লস তো যাচ্ছে।
কত আপনারা শুনলেন, এই যে গরুটা মূলত পঁচাশি ছিয়াশি হাজার টাকা হলে বেচা কেনা করবে চৌগাছার গরুর হাট থেকে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।